সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আজকে আমার রেসিপি বিফ দিয়ে shami kabab. সো চলুন দেখে নেওয়া যাক বিফ দিয়ে এই মজাদার শামি কাবাবটি কিভাবে তৈরি করলাম। আমি সম্পূর্ণ ঘরে যা উপকরণ ছিল তা দিয়ে তৈরি করেছি। নিয়ে নিয়েছি বোটের ডাল, সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি বিফ এবং নিয়েছি কিছু মশলা। এখানে জায়ফল, জায়ত্রী, স্টার মশলা, তেজপাতা, নিয়েছি গোলমরিচ, ল এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, তারপরে দিলাম জায়ফল, জায়ত্রী, দিলাম স্টার মশলা সামান্য, দিয়েছি তেজপাতা আর দিয়েছি গোলমরিচ, দিয়েছি এলাচ। এবার দিয়েছি আদা রসুন বাটা, দিচ্ছি সামান্য হলুদ আর দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমার বানানো কাবাবের মশলা। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ পরিমাণ মতো আর দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এবার এগুলোকে একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার পানি দিয়ে কষানোর জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে তারপর সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি, কারণ বোটের ডাল এবং মাংস দুটোই কিন্তু সময় লাগবে সিদ্ধ হতে। আর তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে। পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে এবং ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিব। ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি ডিমটা দেওয়ার পরও একটু শক্ত মনে হয় তাহলে কিন্তু আরেকটি ডিম দিয়ে দিতে হবে। আমারটা আবার একদমই পারফেক্ট ছিল, তাই আমি আর ডিম ইউজ করিনি।
এক এক করে সবগুলো বানিয়ে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। তেলটা একটু গরম হলে তারপরে কিন্তু কাবাবগুলো ছেড়ে দিতে হবে। তারপর চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর ভেজে নিতে হবে। এক পাশ ভালো করে যখন ভাজা হয়ে যাবে তারপর উল্টিয়ে আরেক পাশ এরকম লাল করে ভেজে নিতে হবে। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, খুব সহজে হয়ে গেল আমার shami kabab. ভালো থাকবেন আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।